আমি যদি 1000 টাকা বাজি ধরে কাউরে বলি যে এটা মালয়েশিয়া, কেউ বিশ্বাস করবে না। আসলে এটাই মালয়েশিয়া, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রাম। এবং আজকে সকাল থেকে এই অবস্থা, অনেক বৃষ্টি এবং বৃষ্টির কারণে মেবি আজকে আমাদের ওয়াও মোবাইল ভিজে যাচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। ধরে নাও যে আমরা আজকে মেবি বাইক নিয়ে বেরোতে পারবো না। এই যে আমাদের বাইকটা এখানে পড়ে আছে এবং প্রচণ্ড রকমের বৃষ্টি, এবং দেখেন যে বৃষ্টির পাহাড় থেকে ঢল আসলে যে অবস্থা হয় আমাদের এলাকাতে এরকমই। এবং ফাইনালি বৃষ্টিতে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, লিটারেলি ভেরি নাইস ফ্লাওয়ার, অনেক সুন্দর। সো অনেক রেইনিং। দেখে মনে হতে পারে যে আমি গ্রামে কাজ করতে যাচ্ছি না, গ্রামে কাজ করতে যাচ্ছি না, আমি হচ্ছে বাইক নিয়েছি। এই যে হচ্ছে বাইক, এখন বাইক ড্রাইভ করব লংকাওয়ে, ইনশাল্লাহ আপনার সাথে থাকবো, দেখাবো। সবশেষ আল্লাহর রহমতে বৃষ্টি আমাদেরকে বিদায় জানালো এবং এই মুহূর্তে বাইক নিয়ে বেরোচ্ছি। আপনাদেরকে মালয়েশিয়ার এমন গ্রামীণ দৃশ্য দেখাবো যা এর আগে আপনারা অন্য কোনো ভিডিওতে দেখেননি। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবেন আর আমার সাথেই থাকবেন। মালয়েশিয়ার লংকাওয়ের সৌন্দর্যের সেরা আকর্ষণ হচ্ছে সেখানকার গ্রামীণ জীবন। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আপনি নিজের চোখকে বিশ্বাস করাতে পারবেন না যে আপনি তাকে মালয়েশিয়া দেখাচ্ছেন। এত সুন্দর তাদের গ্রামীণ জীবন, এত সুন্দর, এত পরিষ্কার তাদের রাস্তাঘাট, তাদের জীবনযাত্রা, তাদের ঘরবাড়ি, তার নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তাই তো আজ আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব বাংলাদেশ নয়, মালয়েশিয়ার লংকাওয়ের নিশ্চুপ অদূরের অজপাড়াগা।
করবো মামু?
We can go here. Langkawi মালয়েশিয়ার একটি অপূর্ব দ্বীপ অঞ্চল, যার গ্রামগুলো যেন প্রকৃতির কোলে লুকানো শান্ত এক পৃথিবীর বুকের মানচিত্র। সেখানে গ্রামের মানুষের জীবনযাপন খুবই সহজ সরল আর শান্ত, প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। চারপাশে পাহাড়, নারিকেলের গাছ, ধান ক্ষেত আর ছোট ছোট কাঠের ঘর। এইসব মিলিয়ে এক দারুণ গ্রামীণ দৃশ্য তৈরি করে। সকালে সেখানকার গ্রামীণ মানুষরা কেউ মাঠে যায় কাজ করার জন্য, আবার কেউ নদীতে যায় মাছ ধরার জন্য, আবার কেউ কেউ নারিকেলের তেল, হস্তশিল্প। বন্ধুরা, হস্তশিল্প বলতে আমরা যা বুঝি, যেমন হাতের কাপড়ের কাজ, যেমন নকশিকাঁথা, জামদানি এসব, আর মাটির কাজ, হাঁড়ি, ফুলদানি, পুতুল। ধাতব বা পিতলের কাজ, ঘন্টা, থালা, প্রদীপ এগুলো করে বা ছোট ছোট দোকান চালিয়ে তারা জীবনযাপন করে।
আমি যদি 1000 টাকা বাজি ধরে কাউরে বলি যে এটা মালয়েশিয়া, কেউ বিশ্বাস করবে না। আসলে এটাই মালয়েশিয়া, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রাম। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানকার ঘর বাড়িগুলো, জনজীবন অনেক উন্নত। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, এরাও সম্ভবত জায়গা সম্পত্তি নিয়ে এদের মাঝেও ঝামেলা হয়, যার জন্য আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ওরা আমাদের মতো করে, আমরা যেরকম গ্রামে জমি আইল দিয়ে রাখি চারপাশে, ওরা এরকম এই যে জমিতে আইল দিয়ে রাখছে, এই যে আইল দিয়ে রাখছে। এবং একেবারে প্রত্যন্ত গ্রাম। আমি একদম বাইক নিয়ে হচ্ছে আসছে, একদম প্রত্যন্ত গ্রাম এলাকা। এদিকে সূর্য দেখা যাচ্ছে এবং কিছুক্ষণ পরেই হয়তো সূর্য ডুবে যাবে। তো মজার বিষয় হচ্ছে বিভিন্ন রকমের পাখিরা ডাকে এখানটাতে। এবং আরেকটা বিষয় ভালো লাগছে, আমাদের পুরো গ্রামের মতোই ড্রেন আছে অ্যান্ড সিরিয়াসলি বিউটিফুল। নারীরা বাড়ির উঠোনে ফলমূল শুকায়, বাচ্চারা খোলা মাঠে দৌড়ায়, আর বয়স্করা তালগাছ তলায় বসে গল্প করে। গ্রামের রাস্তা একেবারে সরু, মানে দুটো গাড়ি একসাথে যেতে পারে না। পাশে ছোট ছোট খাল বা নদীর মতো জলাশয় বয়ে যায়, আর সেখানেই তারা মাঝে মাঝে মাছও ধরে।
সুন্দর যাও। সুন্দর যাও। সুন্দর যাও।
একটা বাতাসে লবণাক্ত সাগরের গন্ধ আর পাখির ডাক, মনে হয় যেন প্রকৃতি যেন সেখানে গান গায়। লংকাউইয়ের মানুষরা বেশ অতিথিপরায়ণ। তারা হাসি মুখে অতিথিদেরকে অভ্যর্থনা জানায়। তাদের মাতৃভাষা মালাই, তবে তারা অনেকেই বেশ ভালো ইংরেজিতেও কথা বলতে পারে। তার কারণ হচ্ছে এখানে প্রচুর পর্যটকরা আসে। এই গ্রামগুলোতে গেলে বোঝা যায় বিলাসবহুল হোটেলের পেছনেও এক শান্ত নির্জন জীবন আছে, যেখানে মানুষ প্রকৃতির সাথে পুরোপুরি মিলিত হয়ে বসবাস করে। আপনি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইবই করেননি? প্রকৃতি দেখতে দেখতে আমাকে ভুলে গেলেন? এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সারা জীবনের জন্য আমার সাথে থাকেন। মালয়েশিয়ার একটি জনপ্রিয় দ্বীপ হল লংকাউই। এটি ৯৯টি ছোট বড় দ্বীপ সমন্বয়ে গঠিত, যার প্রায় ৭০% পাহাড় ও বনভূমি। ২০০৭ সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দিয়েছে। এখানে গ্রামীণ মানুষের জীবন জীবিকা খুবই সহজ সরল ও শান্ত। লংকাওয়ের গ্রামীণ জীবন প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। চারদিকে পাহাড়, বনভূমি এবং সমুদ্র থাকায় এখানকার মানুষ শান্ত ও নিরিবিল পরিবেশে বসবাস করে। যদিও এটি একটি দ্বীপ, এখানকার গ্রামীণ অর্থনীতিতে বর্তমানে পর্যটক শিল্প একটি বড় ভূমিকা পালন করে। স্থানীয়রা পর্যটকদের জন্য বিভিন্ন পরিষেবা ও পণ্য সরবরাহ করে জীবিকা অর্জন করে।
পর্যটক ছাড়াও ঐতিহাসিকভাবে এখানকার মানুষের জীবিকার মধ্যে রয়েছে মাছ ধরা, কৃষিকাজ করা। কৃষিকাজের মধ্যে যেমন রয়েছে পাম বাগান, রাবার বাগান ইত্যাদি গুরুত্বপূর্ণ। যদিও পাম বা রাবার বাগান মালয়েশিয়ার অন্যান্য অঞ্চলে বেশি দেখা যায়, তবে লংকাওয়ের গ্রামীণ জীবনেও এর প্রভাব রয়েছে। এখানকার শহর এবং গ্রামীণ এলাকাগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এখানকার স্থানীয় লোকেরা পরিবেশ বিষয়ে অত্যন্ত সচেতন। রাস্তায় গাড়ির হর্ন কম বাজানো, যা এখানকার শান্ত জীবনযাত্রার একটি অংশ। লংকাউই মালয়েশিয়ার কেদাহ প্রদেশের অংশ, তাই এখানকার সংস্কৃতিতে প্রধানত মালয় ঐতিহ্য ও ইসলামিক মূল্যবোধের প্রভাব রয়েছে। লংকাওয়ের খুবই সুপরিচিত একটি স্থান হল ওরিয়েন্ট ভিলেজ। এটি যদিও এখন পর্যটকদের জন্য আধুনিক করে তোলা হয়েছে।
এটিতে প্রাচীন মালাই গ্রামের অনুরূপ আকৃতিতে গড়ে তোলা হয়েছে, যা এক সময়কার প্রাচীন জীবনধারাকে তুলে ধরার চেষ্টা করেছে। মালয়েশিয়ার গ্রামীণ মানুষ সাধারণত সহজ সরল ও ভীষণ অতিথিপরায়ণ হয়। তারা তাদের ঐতিহ্য ও রীতিনীতিতে প্রচুর শ্রদ্ধাশীল। অনেক গ্রামের মানুষ এখনও তাদের পুরনো জীবনযাত্রার কিছু বৈশিষ্ট্য ধরে রেখেছে। আন্দামান সাগরের নীল জলরাশি, 99টি দ্বীপের বিন্যাস এবং এর প্রাকৃতিক নৈশর্য লঙ্কাওয়ের অন্যতম বড় ঐতিহ্য, যা এখানকার মানুষের জীবনধারা ও পরিচিতিকে প্রবাহিত করে। Langkawi একটি মনোমুগ্ধকর স্থান, যেখানে আধুনিক পর্যটক সুবিধা ও গ্রামীণ সরলতা পাশাপাশি রয়েছে।
সবাইকে এক পৃথিবী ধন্যবাদ এই পর্যন্ত আমার সাথে থেকে আমার চোখে মালয়েশিয়ার এমন ছবির মতো সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দেখার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন দিনে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।